সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? বহুদিন পর আমি চলে এলাম আবারও নতুন একটা মিনি ভ্লগের সাথে। কিছুদিন আগেই ছিল আমাদের বাড়িতে সত্যনারায়ণের পুজো, আর তারই প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছিল আগের দিন রাত থেকে। আলপনা দেওয়া, মন্দির সাজানো, ফুল লাগানো, সে কতই না ব্যস্ততা। আর সত্যি বলতে গেলে এই পুজোর পুরো উদ্যোক্তাই কিন্তু আমার ছোট পিসির ছেলে, অর্থাৎ আমার দাদা। ওই কিন্তু সবকিছু ব্যবস্থা করেছে, আর আমরা পরিবারের বাকি সবাই হাতে হাতে কিছু কিছু করে ওকে সাহায্য করেছে। আর আমাদের নতুন বাড়ি হওয়ার পর আমাদের মন্দিরে ঠাকুর প্রতিষ্ঠা করা হয়নি, তাই দাদা ঠিক করলো এইবারেও একটা সিংহাসন কিনে এনে সত্যনারায়ণের পুজো দিয়ে ঠাকুর প্রতিষ্ঠা করবে। আর এই ইচ্ছাটা আমার ছোট পিসির ছিল, আর ছোট পিসি নেই, কিন্তু তার ইচ্ছা পূরণ হচ্ছে দেখে নিশ্চয়ই ছোট পিসি খুব খুশি হবে। আর শেষে অঞ্জলি ও হোমযজ্ঞ হয়ে যাবার পর আমরা সবাই পুজোর প্রসাদ খাই। আর বিকালে ছিল ছোটখাটো খাওয়া দাওয়ার অনুষ্ঠান। আজকের ব্লগ তো এখানেই শেষ হলো। তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করো। বাই।